এই অভ্যুত্থান যদি বেহাত হয়ে যায়, আমাকে জেলে যেতে হবে, আবার আমাকে হয়তো ফাঁসি বরণ করতে হবে বা ক্রস ফায়ারে যাব, আপনাকেও কিন্তু ছাড় দেবে না। এই স্বৈরাচারের দোসররা এখন দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আবারও তারা মাথা চাড়া দিয়ে উঠছে। বিভিন্ন পাড়ায় মহল্লায় দেখা যাচ্ছে এই স্বৈরাচারের দোসররা, আওয়ামী লীগের দোসররা আবার মাথা চাড়া দিয়ে উঠছে। আমি ছোট মানুষ, বড় কথা বলছি, ছোট মানুষ হয়েও বলতে হচ্ছে। আমরা দেখেছি জামাত ইসলামের আমির সাহেব তিনি একটি বক্তব্য দিয়েছেন, নিঃসন্দেহে জামাত ইসলাম বাংলাদেশে যেই সমস্ত রাজনৈতিক দল নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছেন তাদের ভিতরে অন্যতম। কিন্তু এই ঘাতক আওয়ামী লীগ, এই স্বৈরাচার, এই খুনি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা দোসরদের ক্ষমা করার অধিকার কেবলমাত্র তাদের নেই। তিনি কিভাবে বললেন আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে? তিনি আরেকটি কথা বলেছেন যে ভারতের সহযোগিতা প্রত্যাশা করেন। আমরা যে রক্ত ঝরিয়েছে, আমরা যে জীবন দিয়েছে, আমরা যে মিছিল করছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমরা যে ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ যে মিছিল করছি, আমরা যে জেল খেটেছে, এই যে আমাদের ভাইয়েরা যে জেল খেটেছে, কারাগারে গিয়েছে, জাতীয় নির্বাচনের আগে লক্ষ লক্ষ নেতাকর্মীরা জেল খেটেছে, এগুলোর পিছন থেকে কলকাঠি কে নেড়েছে? কে নেড়েছে? এই ভারত নেড়েছে, এই র নেড়েছে। তাহলে সেই ভারত রর সাথে কোনো বন্ধুত্ব কোনো রাজনৈতিক দল করতে পারে না। করলে আমরা তাদের প্রতি প্রশ্ন ছুড়ে দেব, তাদের রাজনীতিকে আমরা কিন্তু চ্যালেঞ্জ করব। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সকল রাজনৈতিক দলকে এখন কোনো প্রতিযোগিতা করার সময় না, এখন কোনো প্রতিদ্বন্দ্বিতা করার সময় না। জাতীয় সংহতি করে তুলুন। ছাত্ররা, আমরা জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি, সংহতির আহ্বান জানাচ্ছি। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, বলে আমার বক্তব্য শেষ করব। সংগ্রামী উপস্থিতি, এক, দখলদারকে বিতাড়িত করা হয়েছে নব্য কোনো দখলদারকে প্রতিষ্ঠা করার জন্য নয়। কিন্তু আমরা দেখছি বিভিন্ন ব্যাংক দখল হয়ে যাচ্ছে। কারা দখলে নিচ্ছেন? কারা দখলে নিচ্ছেন আমরা জানি, কিন্তু আজকে নাম বলবো না। বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে, কারা দখলে নিচ্ছে আমরা জানি, কিন্তু আজকে অন্তত নাম বলছি না। বিভিন্ন বাজার, মার্কেট, ফেরিঘাট, দোকান, লঞ্চঘাট, সব কিছু, ট্রাক ঘাট, বাস স্ট্যান্ড, এগুলো দখল হয়ে যাচ্ছে। কারা দখলে নিচ্ছে আজকে নাম ঘোষণা করছি না, কিন্তু এর পর দিন যেদিন বক্তব্য দিতে শুরু করব আপনাদের কিন্তু নাম ঘোষণা করে দেব। এই যে বিভিন্ন গার্মেন্টসের এই যে ঝুট ব্যবসা আবারও শুরু হয়েছে, খুনাখুনি, দখলদারিত্ব, কারা করছে এগুলো আজকে নাম বলছি না, কিন্তু নেক্সট দিনে কিন্তু নাম বলা কিন্তু ছাড়বো না।
আর সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে শুরু করে বিভিন্ন জেলা উপজেলায় বৈষম্য বিরোধীর ব্যানারে যে কর্মসূচিগুলো চলছে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি মনে করেন এবং স্বীকার করেন এবং বিশ্বাস করেন, কেবলমাত্র আপনাদের ডাকে দেশে রাজপথে মানুষ নামে নাই, ছাত্র জনতারা নেমে আসে নাই। এক্ষেত্রে রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এবং দলগুলো ভূমিকা রেখেছে, না হলে আপনারা সবল হতেন না। রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল, না হলে আপনারা সবল হতেন না। তাহলে অনতিবিলম্বে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটি রাজনৈতিক ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি, আপনারাও আসুন, জাতীয় সংহতি গঠন করে একটি Revolutionary Council of Bangladesh, Bangladesh বিপ্লবী পরিষদ গঠন করার আহ্বান জানাচ্ছি। যেই বিপ্লবী পরিষদের কাজ হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পাহারা দেওয়া। ভারতের দালালেরা সচিবালয় হোক অথবা গার্মেন্টস হোক অথবা বিশ্ববিদ্যালয় হোক অথবা সীমান্তে হোক, কোথাও কোনো ষড়যন্ত্রে লিপ্ত হলে দাঁত ভাঙার জবাব দিবে। বাংলাদেশকে নিয়ে, স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে ভারত খেলতে আসলে এই বিপ্লবী guard, Revolutionary Council of Bangladesh, বিপ্লবী বাংলাদেশ পরিষদের এই সদস্যরা তারা সেভেন সিস্টারকে নিয়েও খেলবে। এবং বলতে চাই, সরকারের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, সেটা হোক বিচার বিভাগ, সেটা হোক আপনার শাসন বিভাগ, সেটা হোক পুলিশ, সেটা হোক সড়ক পরিবহন, সেটা হোক আপনার আইন আদালত, প্রত্যেকটা, সেটা হোক দুদক, সেটা হোক পিএসসি, প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীদের এই টিম সমন্বয় করে এই সরকারের সাথে কাজ করবে, সরকারকে পাহারা দিবে। সরকারের ভিতরে যারা আওয়ামী লীগ স্বৈরাচারের দোসরগিরি করবে তাদেরকে লাথি দিয়ে জেলখানায় পাঠিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।
এদিকে নেতারা আছে, এইদিকে দেন। আমি এক মিনিট কথা বলে একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই আসো, এই তার এদিকে আসো, নিয়ে আসো একটু।